আলহামদুলিল্লাহ, এই হলো সুখের খামারের গেস্ট হাউস। আমরা পরম যত্ন করে প্রায় এক মাস ধরে এই বাড়িটাকে রিনোভেট করছি। আমরা ইকো ফ্রেন্ডলি করার জন্য দিনরাত কাজ করছি। আমরা অনেকটা কাজ করে ফেলেছি, আর সামান্য একটু ফিনিশিং টাচ বাকি। আসেন আপনাদের ঘুরে দেখাই বাড়িটি কেমন হলো, বাড়িটির নকশাগুলো কেমন হলো, আর কি কি করা যেতে পারে। আপনারাও আমাদের সঙ্গে সেই পরামর্শ দিবেন, যেহেতু থাকবেন আপনারাই। তাহলে আসেন আমরা দেখি ঘুরে ঘুরে ভিতরে।